এতগুলো স্টিক একটা গাছে। দাদা এখনো পর্যন্ত গুনেছেন কি এটা?
একত্রিশটা, থার্টি ওয়ান স্টিক স্পাইক।
এই প্রথম, এই প্রথম আপনার বাগানে প্রথম।
হ্যাঁ প্রথম।
হ্যাঁ,
আপনারা অনেকেই অর্কিড করছেন, ফুল পান না। দাদার এখানে যুক্তি বা দাদা এখানে পরীক্ষা নিরীক্ষা করে যে এত অর্কিড করেছে, সেই সূত্রে Green Friends যেহেতু ভিডিও করছে দাদা। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. সেরা অর্কিডের সন্ধানে আমরা আছি, আর একটা অর্কিডে কতগুলো ফুল ফুটতে পারে সেটা কিন্তু আমাদের নিজেদেরই ধারণার মধ্যে ছিল না। আজ আমরা এসছি সঞ্জয় দার অর্কিড হাউসে, আর অর্কিড হাউসটা অসম্ভব সুন্দর, আর অর্কিডের প্রত্যেকটা ফুল এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। যদিও এখানে যতগুলো ফুল দেখাচ্ছি এগুলোও কিন্তু কিছুই নয়, আরো অনেক কিছু দেখার আছে। বামনগাছি সঞ্জয় দার এই অর্কিড হাউস আমাদের কিন্তু মনে গেঁথে রাখবে এমন একটি গাছ আপনাদেরকে দেখাবো, সেই গাছ দেখলে নিজেরাই ঠিক থাকতে পারবো না, এরকমই যে অর্কিডেও এত পরিমাণ ফুল হতে পারে। যাদের কাছে সময় কম এবং ফুল দেখতে চান, আবার একটা ফুল ফুটলে দু মাস, আড়াই মাস, তিন মাস পর্যন্ত টিকে থাকে, এরকমই আমরা কিন্তু পারবো আজ। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি সকলে মিলে।
এইটা বাঁধা বলছি, ওটা দিয়েই বাঁধা।
অসম্ভব সুন্দর একটা অভিজ্ঞতা আজকে আপনাদের দিতে পারবো। অর্কিড গাছ আমরা পছন্দ করি না এমন কেউ এই মুহূর্তে নেই। আর আজকে যে বাগানে এসছি, একটা গাছ নিয়ে কি হচ্ছে দেখুন, লড়াই দাঙ্গা চলছে, গাছটাকে খোলা হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য, যে দেখানো হবে একটি গাছে কিভাবে ফুল হয়ে আছে।
নিচে টানো।
এতগুলো স্টিক একটা গাছে। দাদা এখনো পর্যন্ত গুনেছেন কি এটা?
একত্রিশটা, থার্টি ওয়ান স্টিক স্পাইক।
এই প্রথম, এই প্রথম আপনার বাগানে প্রথম।
হ্যাঁ প্রথম।
হ্যাঁ, এটা প্রথম।
হ্যাঁ হ্যাঁ আমার কথা প্রথম।
আপনি কি দেখেছেন কোনো সময় এত স্টিক আসতে?
না আমি কোনোদিন আমি দেখিনি, আমি চারটে পাঁচটা পর্যন্ত দেখেছি, কিন্তু একত্রিশটা থার্টি ওয়ান স্পাইক আমি কোনোদিন মানে দেখিনি, শুনিও নি যে একটা গাছের মধ্যে এতগুলো স্পাইক হতে পারে, এটা আমি মানে ভাবতেই পারছি না।
ভালো লাগছে না দেখে যে এরকম ব্যাপার একটা। এই গাছটা কত পুরনো গাছ?
গাছটা প্রায় ন দশ ন কি দশ বছর হয়ে গেছে।
দশ বছরে এই প্রথম এবছর এলো।
এবছরই এত মানে এমনি আসে সাতটা আটটা হয়, কিন্তু এই একত্রিশটা স্পাইক এই প্রথম এবারই হলো।
হ্যাঁ, খুব ভালো করে যদি একবার আপনাদের দেখায়, ভালো করে খেয়াল করুন, টোটালটা এক একটা জায়গা থেকে দুটো তিনটে চারটে করে ছেড়ে দিয়েছে, তাই তো?
হুম হুম
যারা চাইবেন গুনতে তারা গুনতেই পারেন, কোনো অসুবিধা নেই। আর অপরূপ দৃশ্য, তাও কতদিন লাস্টিং করে আছে।
না মুশকিল, অনেকদিন প্রায় দু আড়াই দু মাস হয়ে গেছে এখন এইভাবেই রয়েছে একইভাবে।
হ্যাঁ, আমাকে তো ডেকেছেন, না হলে মাসখানেক পনেরো দিন কুড়ি দিন হবে, তার আগে থেকে ডাকা শুরু করেছেন।
হ্যাঁ তার আগে তার আগে থেকেই শুরু হয়েছে।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর শুধু এই নয়, এই বাগানের আরও যে কালারের ফুলগুলো, অর্কিডগুলো হয়ে আছে সেগুলো কিন্তু আপনাদের দেখতে হবে। আচ্ছা, দাদা এবং দিদি মিলে এই গাছটাকে কিন্তু তুলেছে, দেখুন। সহজ গাছ, সবাই করতে পারে কি এই ভ্যারাইটি?
একদম একেবারে সহজ, এক কিচ্ছু লাগে না, একেবারে
কিচ্ছু লাগে না
সত্যি লাগে না।
লাগে না, মানে কোনো কিছু পরিচর্যা বেশি লাগে না বেশি।
একটা কাঠের ওপরে দেখুন, একটা কাঠের ওপরে,
একদমই। আছে কিসের উপর একটুখানি দেখি দেখায়।
একটা কাঠের ওপরে,
একটা ছোট্ট কাঠের উপরে, হ্যাঁ
ও, এটা কাঠের উপর ধরে আছে।
হ্যাঁ একটা কাঠের ওপরে।
একটা কাঠের উপরে মাউন্টিং করা, মাউন্টিং করা তো ছোট্ট একটা কাঠের উপরে।
দশ বছরের পুরনো একটি গাছ কাঠের উপরে বসানো আছে। খাবার কি দিতে হয়?
খাবার কুড়ি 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 দেই, আর দশ তিরিশ কুড়ি দেই, সিউইড দেই, এগুলো দিই, আর আট পঁচিশ পঁচিশ, মানে ঘুরিয়ে ফিরিয়ে আর কি এইসব খাবারই দেই।
আচ্ছা, গ্রোয়িং এর সময় কোনো খাবার বা ফুলের সময়, ফ্লাওয়ারিং এর সময় কোনো খাবার এক্সট্রা আলাদা কিছু আছে?
এই গাছটা সারা বছরই প্রায় ফুল থাকে, সারা বছর যখনই আসবে দেখবেন কিছু না কিছু থাকবেই।
আচ্ছা,
যার জন্য এর জন্য আলাদা গ্রোয়িংয়ের কিছু দেওয়া লাগে না, শুধু ফ্লাওয়ারিংয়ের জন্যই যেটা সেটাই দিই আমি,
বুঝতে পারছেন। আচ্ছা, তা তাতেই ওর হয়ে যায়।
তাতেই এর মানে একদম সারা বছর ফুল পাবেন। যখন আপনি দেখবেন আসবেন স্পাইক থাকবে, দুই চারটে করে মিনিমাম থাকবে। কিন্তু এই এখনই বোধহয় সবচেয়ে বেশি একসঙ্গে ফুটলো।
আচ্ছা, একসঙ্গে এতটা বেশি ফুটলো, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর অনেকগুলো স্পাইক তো যে,
আরো ঝরে গেছে দেখুন স্টিক গুলো, এই যে, এই যে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই একটা ঝরে গেছে, একটা
হ্যাঁ
ঝরে, এই যে
ঝরে,
আরো আরো ছিল, আর আরো কেটে দিয়েছে অনেকগুলো,
এখানে ছিল, এই যে এখানে ছিল, সব ঝরে গেছে। এখানে চারটি স্টিক ছিল আরো।
অনেকগুলো কেটে
বত্রিশটা মানে ফুল এই প্রথম স্পাইক, মানে একসঙ্গে স্টিক উঠেছে বত্রিশটা।
স্পাইক।
দূর থেকে একটু কভার করে আপনাদের দেখাচ্ছি, ভালো লাগবে যাতে ভালো লাগে। দিদি একটু এদিকে তাকান। হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা দৃশ্য। আর এই দৃশ্য উপভোগ করার জন্যই আপনাদের এখানে আসা। আর এছাড়াও আরও অর্কিড সম্পর্কে অনেক কিছু কিন্তু আজকে আমরা এখান থেকে জানতে পারবো। হ্যাঁ, ওটা এবার রেখে দিন,
ভালো করেছে না, আসলে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। কেন বলো তো, শিকড়টা শিকড় ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি ঠিক করে দিচ্ছি, ছেড়ে দাও, ছেড়ে দাও, পড়বে না।
না পড়বে না, পড়বে না, পড়বে না।
শিকড়টা না ই হয়ে গেছিলো, দেখেছো, গ্যাদারিং হয়ে গেছিলো।
একটু ধরে নিয়েছিল তাই না গ্রিলের সঙ্গে?
হুম হুম হুম, খুব ভালো করেছি না খুলে, নিচেই রয়েছে না,
দাদা বহু জাতের অর্কিড করেছেন, আরও একটা এখানে আসছি, এই গাছটা এও কি তিনশো পঁয়ষট্টি দিন ফুল দিচ্ছে?
না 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 না, এটাই বছরে একবারই দেয়, এই সময় হয় এটা।
আচ্ছা
এবং এটাও প্রায় প্রচুর স্টিচ, চারদিকে দেখেন একদম চারিদিকে মালার মতো মানে বেড়ে এগুলো আরো সুন্দর হয়।
এটা ঝুলিয়ে রাখলে আরো সুন্দর লাগে।
দেখুন আমার স্পাইকের ভিতর দিকে দেখুন স্পাইক প্রচুর বেরোচ্ছে, এই যে
আচ্ছা,
সব প্রচুর, অনেক
দেখেছেন,
মানে আমার মনে হয় এই গাছগুলোর আরও একটু জায়গার প্রয়োজন, মানে একদম
উঠেছে, অনেক।
প্রচুর জায়গার দরকার, কম্প্যাক্ট
ওপেন ওপেন সেট। হ্যাঁ,
হ্যাঁ, ওকে
হয়ে গেছে গাছটা, শুধু শিকড় আর কিচ্ছু নেই আর। দেখেছেন কি হয়ে গেছে,
ব্যালকনিতে ঝুলিয়ে রাখলে আরো বেশি সুন্দর।
মানে মিডিলে বা কোনো স্ট্যান্ডে করে যদি রাখা যায়
এটাকে ভেঙে
স্ট্যান্ডে, হ্যাঁ হ্যাঁ,
একদম চারিদিক দিয়ে ঝরে এত সুন্দর লাগে, মানে মনে হয় যেন একেবারে নেকলেসের মতো লাগে।
আর চারিদিক থেকে। হ্যাঁ,
ওপরে, হ্যাঁ ওপরে গাছটা থাকে না,
এটা এটা কি জাত দাদা?
এটা সিম্বেডিয়াম একটা, সিম্বেডিয়াম একটা আমাদের দেশি ভ্যারাইটি এটা।
তাই?
হ্যাঁ একেবারে দেশি, আমাদের কালিম্পং থেকে আনা।
মানে এটা একেবারেই দেশি ভ্যারাইটি, এটা একেবারে দেশি।
দেশি ভ্যারাইটি এত। আচ্ছা, এর বিভিন্ন প্রান্ত থেকে আমি ঘুরে আপনাদের দেখাচ্ছি যাতে বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। এছাড়া দাদা সহজ গাছ বলে আর কি কি আছে?
সহজ ক্যাটেলিয়া একেবারেই সহজ, ভ্যান্ডা একেবারেই সহজ, ডেন্ড্রোবিয়াম খুবই সহজ গাছ।
একেবারে সব যেগুলো ফুল আছে চলুন ওইগুলো দেখি। আবার ভ্যারিগেটেড পাতা কিছু আছে?
এইটা আমি হচ্ছে স্পেশালিস্ট হচ্ছে একমাত্র এই ফেলোনপসিসে, এটাই হচ্ছে আমার সব থেকে আমার প্রিয় গাছ।
আচ্ছা,
এবং প্রত্যেকটা ফুল দেখুন অপূর্ব অপূর্ব ফুল, প্রত্যেকটা ফুল একেবারে।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
এটা তো ডিসকালার মানে কিছুটা ফেড হয়ে গেছে অনেকদিন।
আচ্ছা, এই এই সমস্যাটা একটু বলুন, এটা কি সমস্যা?
এইটা একটা বোধহয় একটা ফাঙ্গাস লেগেছে, তো ফাঙ্গাসটা আমি এটাকে মানে যেহেতু আমি বাড়ি এসেও দেখছি এখনো ট্রিটমেন্ট করার সময়,
হুম, কি ব্যবহার করলে এগুলো কি ট্রিটমেন্ট করবেন এটা সেটাই বলুন।
এইটা আমি এখন একটু জানতে হবে, কারণ এটা না জেনে আমি বলতে পারবো না, আন্দাজে বলে মুশকিল হয়ে যাবে না।
আচ্ছা, মানে কি ট্রিটমেন্ট করবেন সেটা জেনে তারপরে, তাও ফাঙ্গাল প্রবলেম, ফাঙ্গিসাইডের উপরেই কাজ করতে হবে আপনাকে।
হুম, সেটা জেনে তারপর করতে হবে। ফাঙ্গাল করতে হবে, কাজ করতে হবে, কোন ফাঙ্গিসাইডটা কাজ করবে সেটা আগে জানতে হবে।
হুম, কি কি ফাঙ্গিসাইড আপনি ব্যবহার করেন এখানে?
গাছের হেলথ আমি ক্যাপটপ করি সাধারণত, অথবা ওই কি বলে অ্যামিস্টার টপ করি।
অ্যামিস্টার টপ
হ্যাঁ, মানে ওটা হালকা, খুব বেশি পরিমাণে দিই না, অল্প পরিমাণে।
এক এম এল না এক এম এল এর কম দেন?
হ্যাঁ, এগুলো কম দিই।
আচ্ছা, এগুলো কি নতুন গাছ নাকি?
না না, নতুন না। আমার গাছ আমি যখন আনি সব গাছই আমি এমনি আনার পরে আমার এখানে এসে ফুল হয় প্রায় সব গাছই।
আচ্ছা,
আমি নতুন করে আমি মানে ফুলওয়ালা গাছ কোনোদিন আমি আনি না কারো কাছ থেকে কোনোদিনও
ফুল ফুলওয়ালা গাছ নিয়ে আসেন না?
না। কোনো
তাও কিছু কিছু তো কালার দেখে আনতে লাগে, না হলে কালার বুঝবেন কি করে?
কালারগুলো তো বলে দেয় যে কোনটা কি কালার, দেখেছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্কিডে সেরকম ইয়ে প্রবলেম হয় না তাই তো, কালার নিয়ে?
না না না, এই একটা গাছ অত্যন্ত দামি গাছ, এবং তো এখন ফেড হয়ে গেছে, দারুণ কালার, দারুণ মানে একেবারে উজ্জ্বল ছিল কালারটা, এখন নেই।
হুম, আচ্ছা, এইটা এইটা এইটার হেভি কালার।
এই দেখুন একটা গাছ।
হ্যাঁ, অ্যামিস্টার টপ ডাল পচা, পাতা পচা এবং গাছের যে সমস্ত পচন রোগগুলো হয়, ফাঙ্গাল প্রবলেম হয়, খুব ভালো একটা ওষুধ বা মেডিসিন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই দাম বেশি, যেমন ওষুধের কাজ সেরকম ওষুধের দামও বেশি। গ্রিলের স্ট্যান্ড এটা নতুন করে করলেন না মিডিলেরগুলো সরিয়ে দিয়েছেন খালি?
কোনটা? এটা না, সেগুলো পরে করেছি।
এই এই স্ট্যান্ডগুলো?
হ্যাঁ, এগুলো একটা ছোট গাছ, সিলোসিস্টা ভেরিফাইড বলে একে।
আচ্ছা,
খুব ভালো, মানে ছোট ফুল দেখেন, একটু ই থেকে তুলুন, সুন্দর লাগে ফুলগুলো, অত্যন্ত ভালো।
একদমই তাই।
এই গাছটা একটু দেখুন, গাছটা দেখুন, মানে হেলথটা দেখুন গাছের খালি।
হুম হুম, এটা কি জাত আছে?
এটা হচ্ছে গ্রামাটোফাইলা,
আচ্ছা,
গাছের হেলথটা শুধু লক্ষ্য করুন।
আর এর ফুল কবে থেকে আসবে?
গ্রামাটোফাইলামে, হ্যাঁ বল আসবে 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 এখনই পরে হয়তো আসবে।
ফুল আসবে কবে?
এই একটা গ্রামা গ্রামাটোফাইলাম, এটা টাইগার, কিন্তু এটা ফুল আসছে এখন, ফোটেনি ফুলটা, ভালো।
আচ্ছা,
আর এই গাছটা আপনি প্রায় সারা বছর ফুল পাই আমি।
এটা কি জাত? ফিল ফিলোনপসিসের।
এটা আমার, এটা ফেলোনপসিস। হ্যাঁ, এবং এটা মানে দেখেছেন কতগুলো স্পাইক একসঙ্গে ছিল, এই সব ফুল পড়ে
হুম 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 হুম।
আরো ছিল, হ্যাঁ,
গেছে, না
আচ্ছা,
পাঁচটা ছটা আটটা ছিল।
হলে তো মানে একেবারে ভোর হয়ে গেছিল।
এইটা এই গাছটার এই দুটো গাছই আমার প্রথম গাছ আমার।
আপনি তো মোটামুটি থাকেন না, দিদি পরিচর্যা করে।
দিদি একদম আমার পুরোটাই দিদি দেখাশোনা করে। আমি তো জাস্ট ওই সব মানে দশ দিন পনেরো দিন বা বাড়ি এসে আমি তখন একটু খাবার টাবার বা ওষুধ এগুলো দিই, কিন্তু বাদ বাকিটা সমস্তই দিদি আর মেয়েরা দুজনেই জল দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু।
আচ্ছা দিদি এদিকে আসুন। হ্যাঁ মেন জল দিদি এই এই দিকটা আসুন, দাদা পাশেই যান। এখন কোন সময় জল দিচ্ছেন বা কবার জল দিতে লাগে এই গরমে?
এই গরমে
গরমেতে দুবার দুবার দেওয়া হয়, দুবার দেয় সকালে মানে, আর রাত সন্ধ্যের সময় একবার দেয়।
সকালে একবার দিই আর ওই বিকাল বিকালবেলা, মানে যখন রোদটা পড়ে যায়, নাহলে জলটা ট্যাঙ্কির জল গরম থাকে তো, গরম থাকলে গাছটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা এবারে এই এই যখন জল দেওয়া মানে কি পুরো স্নান করিয়ে দেওয়া?
না না না, গোড়ায় গোড়ায় জল দেওয়া হয়,
না না না, এটা একদম পুরো পাইপ দিয়ে বা মেশিন দিয়ে শুধু এই জায়গাটুকু কভার করব।
দাঁড়ান একবার দেখায়।
নাহলে কি যদি গাছের ভিতরে জল জমে যায় পাতার ওখানে, তখন তাহলে বোধহয়
ফাঙ্গাল, আবার ফাঙ্গাল প্রবলেম হবে।
ঠিক, হ্যাঁ, এখানটাতে এইটুকু কভার করবো জল দিয়ে, গাছেতে গায়ে লাগবে না, গায়ে
হ্যাঁ প্রোগ্রাম।
আচ্ছা প্রবলেম হবে।
লাগলে আবার ওখানে আবার ফাঙ্গাল এসে যাবে। হ্যাঁ, আর আর যদি কিনা এই মাটির টব হয় তাহলে টবটার বাইরে দিয়ে একদম পুরো টবটাকে বাইরে দিয়ে ভিজিয়ে দিই।
হুম, টপটা, হ্যাঁ টপটাকে ভিজিয়ে দেওয়া হয় যাতে, হ্যাঁ তাহলে কি হয়, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই মাটির টবগুলো তো
হ্যাঁ, মাটির টবগুলো।
মাটির টপগুলোতে
এতদিন অর্কিড করছেন, কোন টব ভালো মনে হচ্ছে, মাটির নাকি?
একদম মাটির, মানে ফেলোনপসিসের জন্য হচ্ছে ট্রান্সপারেন্ট টপগুলো, আর অন্য অন্য ক্ষেত্রে মাটির টবই সব থেকে ভালো, কারণ মাটির টব থেকে ওটা ঠান্ডা থাকে, শিকড়টাকে ই করতে পারে, ধরে রাখতে পারে।
মাটির টব। আর আপনার যে গ্রিন শেড, এটা পুরো সারা বছরই সবসময় এর এর নিচেই থাকে এরা, শীত গ্রীষ্ম বর্ষা।
এরা সারা বছর হ্যাঁ হ্যাঁ এর নিচেই থাকে।
এদের স্থান এখানেই, এদের স্থানের কোনো পরিবর্তন নেই, শুধুমাত্র টবগুলো চেঞ্জ করা হয় বা যদি মানে হ্যাঁ বোঝা যায় যে এখান থেকে এটা সরিয়ে দেবো তাহলে ফুলটা ভালো আসবে লাইটটা পেলে, শেড বুঝে আর গাছ বুঝে হচ্ছে
হ্যাঁ মিডিয়া চেঞ্জ করা হয় মাঝে মাঝে,
দাদা যারা ফুল গাছ পছন্দ করে এবং এই ধরনের অর্কিড করতে চায়, কারণ একবার ফুল ফুটলে দু মাস তিন মাস তারা
লাইটটা দেওয়া।
থাকে থাকে হ্যাঁ হ্যাঁ
তারা অর্কিডটাই বেছে নিতে পারে তো।
হুম অবশ্যই অর্কিডটা এত ভালো মানে আর হয় না অর্কিডের মতো।
এই ফুলটা খুব সুন্দর ফুল।
আর বাড়ির যে কোনো কেউ, মানে যদি আপনি নাও থাকেন, দিদি দিদি না থাকে মেয়ে, সবাই মিলে মোটামুটি এটা পরিচর্যা করতে পারবে, তাই তো?
একদম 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 একটু জেনে নিলে একটু জেনে নিলে যে কেউ করতে পারবে। এবং অর্কিডের মতো এত সহজ গাছ, যেখানে মাটির কোনো লাগে না, গোবর সার দেওয়া লাগে না, কোনো রকম কোনো গন্ধের কোনো কারণই থাকে না, সেই জন্য একটু শুধু একটু জলটাকে মে মানে মেনটেন করতে পারলে একেবারেই সহজ কাজ এটা।
হুম একদমই তাই। আর আপনি যখন সপ্তাহে একবার দুবার করে আসেন, খাবারটা নিজের মতন করে দিয়ে দিলেন, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ সপ্তাহে হয়তো দশ দিন পর এসে পনেরো দিন তখন এসে খাবারটা দিয়ে দিই।
খাবারটা উনিই দেন, কেন খাবারটার ভাগটা আমি ঠিক জানি না।
পোকা পোকা লাগার কোনো ভয় আছে অর্কিডে?
আমার কিন্তু আমি প্রথম এসে আগেও বলেছিলাম যে আমার এখানে কিন্তু আমি কোনো সাধারণত কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করি না।
আচ্ছা
সাধারণত আমি যেটা করি সে হচ্ছে একমাত্র ওই হাইড্রোজেন পারক্সাইড, ওটা দিয়ে আমার এই যে গাছগুলো দেখছেন এত চকচক করছে সুন্দর, কিন্তু শুধু মানে হাইড্রোজেন পারক্সাইড।
আচ্ছা, হাইড্রোজেন পারঅক্সাইড কিভাবে ব্যবহার করবে?
আমি হাইড্রোজেন পার পাঁচশো জলে দশ এম এল হাইড্রোজেন পারক্সাইড দিই,
দশ এম এল না দশ ফোঁটা?
না দশ এম এল দিই আমি, একদম একদম।
দশ এম এল পাঁচশো জলে?
এবং সেটার মধ্যে একটা পাতলা সুন্দর নরম ন্যাকড়া সেটাকে ভিজিয়ে নিয়ে সেটা কিন্তু পাতাগুলো মুছে দিই।
যেমন বাচ্চাদের
আচ্ছা
হ্যাঁ
যেমনি লালন পালন করে না
তাই নাকি?
একদম, নাহলে এত আমার গাছগুলো হেলথগুলো দেখুন না, তাহলে তো বুঝতে পারবেন যে এত সুন্দর হেলথ হয় কি করে।
তেমনি, একদম তেমনি একদম মুছিয়ে দেবে গাগুলো, পুরো পাতাগুলো ধরে ধরে মুছিয়ে একদম সুন্দর ইয়ে।
হুম, এই জন্য এত চকচক করছে। হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে গাছ মোছানো হয়।
হ্যাঁ হ্যাঁ একদম।
এটা সপ্তাহে একবার দুবার?
না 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 না, এটা মাসে হয়তো মাসে কি দু মাস পর তিন মাস পরে একবার।
না না না, যদি দেখেন উনি গাছটা,
তাহলে হাইড্রোজেন পারক্সাইড ক্ষতিকারক জিনিস, ওটা তো গাছের পক্ষে খুব মানে ফ্রেন্ডলি নয়,
হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্যই আমি, আপনি যে এমএল বলেছেন তখনই আমি ওই জন্যই বলছিলাম আর কি।
যাতে ফাঙ্গাস না আসে। না, আমি আগের ভিডিওতে বলেছিলাম কিন্তু যে আমি কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করি না।
এটা একটু ধরো, এটা
এখন ওটা যেহেতু ফাঙ্গাস লেগে গেছে একেবারে।
এই গাছটা দিদি তুলুন না, অসুবিধা নেই, পুরো গাছটাই তুলুন, হাতে তুলুন।
হ্যাঁ হ্যাঁ, গাছটা ভালো আছে, তুলে নেওয়া।
হাতে তুলতে হবে।
আচ্ছা এগুলো কি কি বলে, এগুলো কি ক্লে বল?
কোনটা এটা? হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ হাইড্রোটন বলে, হাইড্রোটন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খুব হালকা হয় তাই না?
হ্যাঁ, খুব হালকা।
হ্যাঁ, অত্যন্ত হালকা। হ্যাঁ,
এগুলো পাওয়া যায় কোথায়?
এগুলো
অনলাইনে?
এগুলো অনলাইনে।
অনলাইনে অনলাইনেই আনা হয় এগুলো। আমার সবচেয়ে প্রিয় গাছ হচ্ছে এই গাছটা, এই ফুলটা অত্যন্ত প্রিয় ফুল আমার।
আচ্ছা কেমন দাম পড়ে কেনার সময় এই গাছগুলো?
এই গাছগুলো দাম মানে গাছের সাইজ বুঝে, গাছের কোয়ালিটি বুঝে।
অনেকে তাও জানতে পারবে আর কি। তাও এই গাছটারই দাম বলুন।
এই গাছটার দাম কত? আটশো নশো টাকা, ওই মানে আনতে আনা টানা নিয়ে গিয়ে নশো সাড়ে নশোর মতো পড়ে।
অনলাইনে কেনেন?
হ্যাঁ, অনলাইনে কিনি।
অনলাইনে কেনেন?
আবার কেউ যদি ভালো, অনেকে আছে আমার যারা গাছ ভালো গাছ আসলে আমাকে খবর দেয় যে ভালো গাছ আসছে দাদা গাছ নিয়ে যান, তখন তাদের কাছ থেকে নিয়ে এসি।
আচ্ছা
সব গাছ যে অনলাইনে আনি তা নয়।
আচ্ছা বুঝতে পেরেছি।
এটা এটা দেখেছেন, এটা হয়ে গেছে, এটা দারুণ ফুল ছিল এই
কোনটা?
এটা ঝরে গেছে, এই পুরো সমস্ত স্টিক ছিল না, ওই জন্যই তো ব্যস্ত হয়ে
ফুলটা, কিন্তু ঝরে গেছে, এত ফুল ছিল না, ভরে একদম ভরে গেছিল ফুলটা।
হুম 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 হুম।
গেছে।
হুম, মানে দেরি হয়ে গেছে বলেই তোমাদের এই সমস্যা, না হলে এত ফুল দেখতে পেতে।
কত কত পিস orchid আছে এই মুহূর্তে? কত পিস আছে orchid?
হ্যাঁ,
এই মুহূর্তে orchid
ও কত পিস আপনার এখানে আছে?
আমার এখানে প্রায় চারশো পিসের মতো হয়ে যাবে সব মিলিয়ে,
আছে প্রায়
কত?
চারশো।
চারশো।
চারশো orchid.
হ্যাঁ,
আপনারা অনেকেই orchid করছেন, ফুল পান না। দাদার এখানে যুক্তি বা দাদা এখানে পরীক্ষা নিরীক্ষা করে যে এত orchid করেছে, সেই সূত্রে Green Friends যেহেতু ভিডিও করছে, দাদার ছাদে দাঁড়িয়ে বহুবার করেছে, আপনাদের যাতে অর্কিডে ফুল আসে এবং প্রচুর পরিমাণে ফুল পান, তাই জন্য দাদা এটা বলল। এবং এই খাবারটার রেশিও হলো দশ তিরিশ তিরিশ, এক দশ তিরিশ কুড়ি, একদমই তাই, ভুল হয়ে গেল, দশ তিরিশ কুড়ি।
দশ তিরিশ কুড়ি।
তো এটা দাদা পাবে কোথায়?
এটা অনলাইনে পাওয়া যায়, কিন্তু সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে খুঁজতে খুঁজতে হয়তো কোনো এক সময় তো পাওয়া যায়, খুঁজতে হবে।
খুঁজতে হবে তাই তো?
এটা মানে এই ফর্মটা কিন্তু অন্য ফর্মে হয়তো পাওয়া যায়, কিন্তু সেটা আমার মনে হয় না অতটা ভালো।
আচ্ছা
এই যে প্যাকেটটা যেরকম আছে এই ফর্মটাই কিন্তু পেতে হবে,
আচ্ছা, অনলাইনে এই ছবিটাই দেখায় কি?
এই ছবিটাই দেখা যাবে। এটা যদি কখনো দেখেন সেইটাই কিনতে বলবেন।
দশ তিরিশ কুড়ি। আপনি অনলাইনে তো কিনেছেন?
হ্যাঁ, অনলাইন অনলাইন কিনেছিলাম আমি,
আচ্ছা, মরা গাছেও ফুল আসবে বলছেন।
এরকম একদমই তাই।
এর কি রেশিওতে দিতে হয় গাছে?
এইটা আমি এক, এক গ্রাম এক এম এল, মানে এক লিটার এক এক গ্রাম।
এক গ্রাম দিয়ে ব্যবহার করেন।
হ্যাঁ, এটা বেশি না, পনেরো দিন অন্তর দিলেই শিকড় শিকড়ে শিকড়ে দেবে।
পাতায় না শিকড়ে দেন? শিকড়ে দেন, তাই তো? বাহ, এইটা তাহলে আপনারা সবাই কিনছেন, এক গ্রাম এক লিটার জলে ব্যবহার করবেন, পাতায় দেবেন না, শিকড়ে দেবেন, তাতে কোনো অসুবিধা নেই। ব্যাস এইটুকুই। এইটা যদি পেয়ে যান সবাই যারা অর্কিড করছেন, ভালো অর্কিড করছেন, তারা প্রত্যেকেই কেনার চেষ্টা করুন। না, ওই গাছটা একবার দেখাবো বলেছিলাম, আমাকে একটু যেতে দিন, আমি দেখে আসি।
কোনটা? হ্যাঁ, ওইটা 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 একটু দেখা।
এই গাছটাকে বার করুন এবারে।
ওটা হ্যাঁ, ওটাকে এবার ভাঙতে হবে।
এখন তো বের করা যাবে না, কেননা
প্রচুর, মানে গতবার প্রায় পঞ্চাশখানা বেরিয়েছে স্পাইক।
আচ্ছা,
গতবার কি করেছিল, একটা টুলের পর ছিল, এবার টুলের চারিদিক দিয়ে মানে হচ্ছে একেবারে মানে এর মতো ঝুলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিকড়ের মতন ধরে নিয়েছিল, হ্যাঁ
ফুলের উপরেই রাখলে এটা সব থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়, কিন্তু সে
দেখতে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
দারুণ ভালো লাগে এবং এত সুন্দর চারিদিক দিয়ে হয় না, খুব ভালো লাগে, খুব ভালো লাগে দেখতে।
অসম্ভব সুন্দর একটি বাগান আমরা দেখছি অর্কিড। আর এবছর বহু অর্কিডের ভিডিও আপনাদের জন্য দেখাতে পেরেছি। শুরু করেছিলাম দাদার এখান থেকে, যে অর্কিডের বিশাল কালেকশান।
বৃষ্টির জল লেগেছে কিন্তু এগুলো।
ও এরকম স্ট্যান্ডেও করতে পারে, তাই তো?
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ান, বাপরে বাপ।
এটা একটা হয় হলুদ, আরো সুন্দর।
হলুদ হয়, কমলা হয়।
এমনি যাদের যাদের ব্যালকনি আছে, ধরুন আপনি ছাদে করেছেন, ব্যালকনিতে এরকম ভাবে করা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যালকনিতে ব্যালকনিতে এই গাছগুলো তো করা যাবেই, এই যেগুলো মাউন্টেন গাছ, এগুলো
হ্যাঁ, করা যাবে, খুব সুন্দর হবে এইগুলো। এই যে মাউন্ট, এইগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ব্যালকনিতে রেখে দিলেই হয়ে যাবে, এগুলো কোনো রকম কোনো মানে দরকার নেই। শুধু একমাত্র এখানে সবচেয়ে কঠিন আমার যেটা মনে হয় সে হচ্ছে একমাত্র ক্যাটাসিটাম আর হচ্ছে ফেলোনপসিস, এই দুটো গাছ ছাড়া আর সমস্ত গাছই ব্যালকনিতে করা যায়, সব গাছ।
আচ্ছা,
যেমন ডেন্ড্রোবিয়াম তো একেবারে সবচেয়ে সহজ গাছ, যে কেউ যে কোনো সময় করতে পারে, এতে কোনো ব্যাপারই না।
হুম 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 হুম
এই এই ফুলটা প্রায় তিন মাস ফুটেছে, এখনো কালার দেখুন খালি একইভাবে, মানে একই সোনিয়া ভ্যারাইটি অন্য জায়গায় পাবে, দেখা গেল দেড় মাস দু মাস থাকে, কিন্তু এটার কোয়ালিটির জন্যই গাছটা এতদিন একইভাবে ফুলগুলো রয়ে গেছে।
হুম,
গাছটাও দেখুন হেলদি কি গাছটা।
হেলদি থেকে কোয়ালিটি, গাছের কোয়ালিটি মানে কোয়ালিটিটা অন্যরকম।
একদমই তাই, প্রচুর হেলদি আছে, প্রচুর হেলদি।
হ্যাঁ, ফুলটা সবসময় মনে হচ্ছে টাটকা।
ফুলটা সবসময় মনে হচ্ছে টাটকা, একদমই তাই। কিন্তু বহু পুরনো ফুল ওটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বহুত তিন মাস হয়ে গেছে। এটা এটা তুলেছো, এটা এই ফুলটা আমার খুব প্রিয়, দারুণ। এটাও প্রায় দু মাস থাকে, দু মাস আড়াই মাস থাকে।
এটা কি জাতের?
এটা একটু ইয়ের ক্যাটেলিরই জাত।
ক্যাটেলেরই একটা জাত, তাই তো?
যাক ভালো এইসব।
মোটামুটি অর্কিডের সমস্ত কিছুর আপনার মানে ফুল, কোনো ফুল তাড়াতাড়ি চলে যায় না, তাই তো?
না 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 না, বেশ কিছুদিন থাকে।
যে কোনো জাতেরই ফুল থাকে।
এমনি যা হচ্ছে আমাদের যেগুলো অ্যাফাইলাম, আমাদের এই নর্থ ইস্টের গাছগুলো, এদের ফুল খুব বেশি দিন থাকে না, সাত আট দিন খুব বেশি হলে এরকম
হ্যাঁ হ্যাঁ, থেকে পালিয়ে যায়।
এই গাছগুলো করা যায়।
একদম পালিয়ে যায়, খুব বেশি থাকে না। এবং এগুলো হচ্ছে, এগুলো অ্যাকচুয়ালি কি আম গাছ টাছ হয় সেখানে বেঁধে রাখলে
আচ্ছা, ওগুলোও ব্যালকনিতে করা যায়,
এত সুন্দর লাগে না এই যে ফুলগুলো, এই যে নিচে একদম এই যে এইভাবে ঝুলবে, ব্যালকনিতে দিলে এইভাবে ঝুলবে একদম।
ওই ওই নিচে ওই হ্যাঁ একদম পুরো, হ্যাঁ উপর থেকে নিচ পর্যন্ত যতগুলো থাকে,
ফুল থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, উপর থেকে নিচে।
হ্যাঁ পুরো হয়ে যায় এগুলো। ফাইলামটা তো যে কেউ করতে পারে, কোনো ব্যাপারই না।
অসংখ্য ধন্যবাদ দাদাকে এবং অসংখ্য ধন্যবাদ দিদিকে। ভালো থাকুন আর এইভাবে অর্কিড করুন।
এই একটা গাছ দেখো, এটা এটা
আচ্ছা, দাদা আর একটা গাছ সুন্দরভাবে দেখাচ্ছে, দেখি।
মানে কি করে
হ্যাঁ, এটা কি আছে?
এটা কাঠ কয়লা, কাঠ কয়লা, জাস্ট কাঠ কয়লার মধ্যেও কিভাবে গাছটাকে ধরে নিয়েছে।
কাঠের, কাঠ কাঠ ধরে নিয়েছে। হ্যাঁ, ওর অপরূপ সুন্দর রূপও খুব সুন্দর দিয়েছেন।